৮ বছর বয়সী মাহমুদার বন্ধুরা যখন মাঠে খেলতে যায়, তখন তার দিন কাটে রাস্তার পাশে মাচায় বসে থেকে। মাঝে মাঝে সঙ্গী হয় বড় বোন মাহফুজা। ছোট বোনের সাথে বসে খেলেই সময় কাটে তাদের। ২০০৯ সালে জন্মের পর থেকেই Dinajpur এর বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের সীমান্তবর্তী বনগাঁও গ্রামের মাহমুদার শরীরে দেখা দেয় ফোসকা পড়া রোগ। পরবর্তীতে তা সারা শরীরে দগদগে ঘায়ে পরিণত হয়। ঘায়ের কারণে শিশুটির হাত ও পায়ের আঙ্গুলও গলে পড়ে গেছে। জন্মের পর থেকেই শিশুটির চিকিৎসা করা হলেও এখন পর্যন্ত কোনো উন্নতি হয়নি।
স্কুল যাইতে পারে না, আমার বোন অসুস্থ যেন আমাকে খারাপ লাগে। আমার বোন একসাথে খেললে ভালো লাগতো।
জীবন ভিক্ষা চাইতে সে বাচ্চাটার যেন কোনো চিকিৎসা করে, আবার বাচ্চাটার যেন ভালো সুস্থ থাকার যেন কোনো উপহার দেয়।
তার বয়সে ছেলেমেয়েরা খেলাচ্ছে, আমরা দেখতেছি, কিন্তু সে বাচ্চাটার দিকে দেখে আমাদেরও কান্না আসতেছে।
চিকিৎসকরা বলছেন, জেনেটিক সমস্যার কারণে মাহমুদা বিরল এপিডার্মোলাইসিস বুলোসা রোগে আক্রান্ত হয়েছে।
তাদের দুজনেরই জেনেটিক সমস্যা ছিল এবং এই জেনেটিক সমস্যার কারণে তাদের বাচ্চা কাচ্চা এই অসুখটা দেখা দিচ্ছে। এই অসুখটার নাম হচ্ছে এপিডার্মোলাইসিস বুলোসা। এটা একটা বংশগত রোগ এবং এটা একটা অত্যন্ত দুর্লভ রোগ।
উন্নত চিকিৎসা পেলে মাহমুদার স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা রয়েছে বলে জানালেন জেলা সিভিল সার্জন।
সে যদি সুচিকিৎসা পায় তাহলে আমরা আশা করব যে সে সেই বিরল রোগ থেকে সে পরিত্রাণ পাবে।
শিশু মাহমুদার বাবা ভ্যান চালক আব্দুর রহিম মেয়ের চিকিৎসার জন্য সরকার ও বিত্তবানদের সহায়তা কামনা করেছেন। সময় সংবাদ, Dinajpur.